বাংলায় নয় বাংলার বাংলা বাংলাদেশ আসাম ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় গোহা পূজা প্রতিষ্ঠা করেন বাংলায় কাজ পুরাণ করে করে করেন আমি কলকাতায় যখনই যাই

আজকে তারপর তিন সম্পদ লোকাল এখানে তো আমার মনে হচ্ছে কম হতে পারে পারবে কমবে এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই আমার নিজে চার আমি নিজে যেটা আশা করেছিলাম আল্লাহ পঞ্চাশ মানুষের সাহায্য এবং মানুষ এখানে প্রতিনিয়ত আছে কিন্তু ইউটিউবারদের উদ্দেশ্যে আমি বলছি ভাই আপনারা এখানকার ভিডিও করুন কথা বলুন আপনারা রোজগার করুন বিআরপি বাড়ান আমার কোনো আপত্তি নেই কিন্তু এখানকার বাপরি মসজিদ নিয়ে কোনো আজে বাজে মন্তব্য ভিডিও ছাড়বেন না কিন্তু আমি কিন্তু যখন তাদেরকে যদি হাইদ্রাবাজে কিছু বলেন আমি কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত হদক্ষেপ করব এবং আপনাদের ইউটিউব চালানো খুব অসুবিধা হবে হাইকোর্টের অ্যাডভোকেট হাবিবুর রহমান দাঁড়িয়ে আছে

বলছিলেন বাংলাদেশ কুড়ি কোটি মানুষ বাস করে তার মধ্যে দু কোটি অমুসলিম হিন্দু ভাইরা আঠারো কোটি মুসলমান পনেরো কোটি মুসলমান গোয়া করছে বাপরি মসজিদের জন্য পনেরো কোটি মুসলমান আর ভারতবর্ষে চল্লিশ কোটি মানুষের ভিতরে দু হাজার কোটি বাদ দিলে যারা আজকে সমালোচনা করছে বাপরি মসজিদ

श्रील <laughs> ग़रीबन

এবং মেনে চলা বিবাদকে মেনে চলা উড়ানকে সম্মান করা এটা প্রত্যেক মুসলমানে উচিত বা তাই আমি বেশি কিছু না শুধু যাতে হয় আর আমি আমাদের নিয়ামদুল্লাহ সাহেব বা আমাদের যে আছে তাদেরকে বলবো আর নিয়ামদুল্লাহ সাহেব করেছে

যখনই বারোটা করে আজাদের টাইম হবে আজাদ হয়ে যাবে এবং নিশ্চয়ই আমরা মুসলিমদের আদব কায়দা এবং নবী সাহেবের মেনে প্রাণ হাদিস মেনে আমরা মুসলমান আমরা যেন সবাই কবরে যাওয়ার কত ভাবি কবরের আজাদ থেকে মুক্তি কিভাবে পাব এবং কিভাবে আমরা জান্নাতশি হব